আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার সপ্তাহ শ্রী শ্রী মাতা তারাসতী শ্রী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা মানুষের কাছে সৎ বার্তা পৌঁছে দিতে সহায়তা করে, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ, কারণ তারা জগতের কাজ করছে। আমার প্রত্যেকটা বক্তব্য, আমার প্রত্যেকটা গণনা, আমার প্রত্যেকটা ক্যালকুলেশন সমাজের জন্য, প্রত্যেকটা ক্যালকুলেশন দেশের জন্য, প্রত্যেকটা ক্যালকুলেশন মানুষের স্বার্থের জন্য, প্রত্যেকটা ক্যালকুলেশন সমাজের স্বার্থের জন্য। তাই যারা প্রত্যেকদিন প্রচুর প্রচুর শেয়ার করেছে, তারা আজকের যে ঘটনা, আজকের যে সারাদিনের নিউজ, তারা এটা বুঝতে পেরেছে গণনা কথা বলে, গণনা কথা বলে, তারা এটা বুঝতে পেরেছে। তাই যারা প্রত্যেকদিন প্রচুর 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 জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, যারা বেলপাতা পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। তারা ভালো থাকুক, তারা সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকুক। গত রাত্রেই রিলস করে গেছি, আর সেই রিলসেই বলেছিলাম নেতা নেত্রী নিয়ে নিউজ আসবে। গত রাত্রিরে 24 ঘন্টা হয়নি, আমি বলবো যারা দেখেনি তারা দেখেনি, এটাকে বলে গণনার দাপট। আমি বলিনি আদার্স কাউকে নিয়ে নিউজ আসবে, আমি বলেছি বারবার করে নেতা নেত্রী নিয়ে, এখানে ইতি নয়, নেতা নেত্রী নিয়ে আরো নিউজ আসছে, পরপর পরপর ওয়েট করছে, পরপর পরপর ওয়েট করছে, হেভি ওয়েট পার্সন নিয়ে নিউজ পরপর পরপর ওয়েট করছে। 26শে আগস্টের পর থেকে মঙ্গল এবং গুরুর যে ক্লোজ কনজামশন, তাতে আরো কিন্তু এদিক ওদিক হবে দেশ দুনিয়া। কি হতে চলেছে দেশ দুনিয়ায়, কি আসছে ধেয়ে, কোথায় অশনি সংকেত, কোথা থেকে বিপদের মেঘ উকি মারছে, কোথা থেকে চোখ রাঙাচ্ছে বিপদ, কোন কোন দেশের প্রতি, কোন কোন জায়গায়, কোন কোন জায়গা দিনের বেলা ধেয়ে আসছে কালো মেঘ অন্ধকারে পরিণত করতে। আজকে সেগুলো জানতে গেলে প্রত্যেকটা রিলস করব আজকে, প্রত্যেকটা রিলসের মধ্যে আমি এই তথ্যগুলো দেব, প্রত্যেকটা রিলসের মধ্যে এই তথ্য দেব। এবং গত গতদিন না, তার আগের দিন রিলসে করেছি, গতদিন নয়, আমি ভুল বললাম, তার আগের দিন রিলসে, গতদিন রিলস নয়, তার আগের দিন রিলসে, মানে আমার 72 ঘন্টা গেল না, 72 ঘন্টা পার হলো না, পলিটিক্যাল ফিগার নিয়ে নিউজ কিন্তু আসছে। আমি বলেছিলাম হেভিওয়েট নেতা নেত্রী নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড গণনা দিই, হেভিওয়েট নেতা নেত্রী নিয়ে গণনায় নিউজ এলো তো। এটাকে বলে ক্যালকুলেশন, এটাকে বলে চুলচেরা বিশ্লেষণ, এটাকে বলে গণনা। যে গণনার দাপট দেখবে বলে প্রত্যেকটা দরবার যেখানে যেখানে লাগায় মানুষ ভিড় উপচে পড়ে। আগামী 8ই সেপ্টেম্বর এমন গণনা দিচ্ছি বর্ধমানের মাটিতে, একটা একটা বছর করে 10-10টা বছরের আলাদা আলাদা প্রেডিকশন দেব, আলাদা আলাদা ভবিষ্যবাণী দেব। আগামী 8ই সেপ্টেম্বর পাপিয়ার নেতৃত্বে যে দিব্য দরবার, আগামী 8ই সেপ্টেম্বর পাপিয়ার নেতৃত্বে যে দিব্য দরবার ডাক দিয়েছে বর্ধমানে রবীন্দ্র ভবন মঞ্চে, সেখানে ভাগ্য ভরসা প্রকল্প, ভাগ্য ভরসা প্রকল্প, সেখানে ভাগ্য দর্পণ প্রকল্প আছে, যে দর্পণ প্রকল্পে আমরা লাইভ কুষ্টি করি। ভাগ্য ভরসায় আছে 10-10টা বছরের আলাদা আলাদা ক্যালকুলেশন, প্রেডিকশন এবং লাইভ কুষ্টি আমি নিজে হাতে বানাবো। আমি নিজে হাতে কলম ধরছি। আমার বর্ধমানে আমার যে বাচ্চারা আসছে আগামী 8ই সেপ্টেম্বর, গণনার দাপট আরো একবার সেই কুষ্টিগুলোর মধ্যে আমি দেব। আমি ভবিষ্যবাণী করব সেই সেই ছকগুলোতে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এবং এই ছকগুলোতে কিভাবে তারা বিপদ থেকে পরিত্রাণ পাবে 10-10টা প্রশ্নের জবাবও আমি দেব। আমাদের অ্যাডমিন পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করতে হবে, নাম রেজিস্টার করতে হবে, 10-10টা প্রশ্নের উত্তর আমি দেব। এটাকে বলে ক্যালকুলেশন, এটাকে বলে গণনা। আমি তো ওই নাটক করে নভেল করে আমি জানি না, আমি সত্যিটা সত্যিভাবেই বলি। আমি একটাই কথা বলি, ওই মন্দির বানিয়ে দাও, আমার আশ্রম বানিয়ে দাও, এই বলে আমি টাকা তুলিও না, এই বলে মানুষের থেকে টাকা নিই না। ভগবানের আবার মন্দির, ভগবানের জন্য আবার করবার জন্য। আমি একটাই কথা বলি, ভগবানের শীত গ্রীষ্ম দিবারাত্র দুই সমান, সব সমান। ভগবানের প্রকাশ সেটা কিন্তু আলাদা করে ডেকোরেটিং করে করা যায় না। আমায় আশ্রম বানিয়ে দাও, আমার আশ্রম পাথরে মুড়ে দাও, আমার আশ্রমে জল পড়ে, আমি একটা ভাঙা বাড়ি আশ্রমে থাকি, কিন্তু আমার বাচ্চাদের জন্য আমি সর্বদিকে ব্যবস্থা করে দিই, আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার বাচ্চারা যেন সুস্থ থাকে, এটাই আমার কথা। আর আজকের যে গণনা, আজকের যে গণনার দাপট মানুষ দেখলো, মাত্র 72 ঘন্টা গেল না সেই গণনা। আমার ঝুলন লিখছে তাই যে মা তোমার গণনা সত্য হচ্ছে আর ভণ্ডদের মুখে চুলকালি পড়ছে, আমি সেটা বলতে পারবো না। একটাই কথা বলবো, গণনার দাপট এই ঝুলনটা একটু ন্যাওটা আছে, ঝুলনটা একটু ন্যাওটা। আমি বারবারই বলি, আমি বারবারই বলি, আমি ভালোরও মা, আমি খারাপেরও মা, আমি ধনীরও মা, আমি দরিদ্রেরও মা। আমি একটা কথাই বারবার মানুষকে বলেছি যে শিক্ষিত অশিক্ষিত ধনী দরিদ্র নির্বিশেষে একবার জয় তোমার রূপময়ী যে ডাক দিয়েছে, আমার ক্ষমতা নেই তাকে বিমুখ করি, আমার ক্ষমতা নেই তাকে বিমুখ করি, আমি অপারক, কারণ আমি যে মা। ওই যে বলি পাতানো নই বানানো মই, আমি ইহকালে পরকালে সবকালের মা। আমি বারবার বলেছি আমি শুধু গুরুমা নয়, লোকে আমাকে সোনামাই যে লিখছে মানুষ সোনামা বলে, আমি একটাই কথা বলি, আমি শুধু তোমাদের মা। আর আমি মা হতেই এসছি, তার জন্য দিকে দিকে মানুষ যাতে ভালো থাকে। আগামী আগামী দিন আরো আরো ব্রাঞ্চ বাড়বে, আরো আরো মানুষের জন্য কাজ চলবে, আরো আরো জায়গা থেকে যাতে মানুষ প্রকল্প পেতে পারে তার বন্দোবস্ত আমরা করব, আরো আরো জায়গা থেকে মানুষ সুযোগ সুবিধা পেতে পারে সেটা কিন্তু আমরা মানুষের কাছে জানাবো। এবং এক একটা দিব্য দরবার মানে একেবারে সেই মা যেমন সাবান ঘষে ঘষে বাচ্চার পিঠ থেকে ময়লা তোলে, এক একটা দিব্য দরবার লাগার মধ্যে আমি বলি ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদে থেকে বা আছে এই গুরু মা ছাড়া। তাই আমি আসছি দিব্য দরবারে সাত মুখের রুদ্রাক্ষ নিয়ে, দুষ্প্রাপ্য এই সাত মুখের রুদ্রাক্ষ। ইন্দোনেশিয়ার সঙ্গে কথা চলছে, আমার নেপালের সঙ্গে কথা হয়েছে, আমার কথা হয়েছে আসাম এবং হরিদ্বারের সঙ্গে। এই বিরল রুদ্রাক্ষ আমি চাই মানুষের ঘরে পৌঁছক। এটি অর্থাকর্ষণ রুদ্রাক্ষ, এটি অর্থকে আকর্ষিত করে, অর্থকে দিক দিক থেকে আকর্ষিত করে। যে কোনো অর্থ আসার অবস্টাকেল, যেগুলো বাধা, যেগুলো সমস্ত কাজের মধ্যে একেবারেই বিরক্তিকর পরিস্থিতি, অস্বস্তিকর পরিস্থিতি, বারবার চেষ্টা করছি, আর্থিক সফলতা আসছে না, আর্থিক সফলতা ধরা দিচ্ছে না, লক্ষ্মী লাভ হচ্ছে না, তাদের জন্য সাত মুখের রুদ্রাক্ষ। সাত মুখের রুদ্রাক্ষ আমি বলি মারাত্মকভাবে কিন্তু পরিবর্তন করার ক্ষমতা রাখে সাত মুখের রুদ্রাক্ষ। একেবারেই বিনামূল্যে মানুষ পাচ্ছে। যারা লিখছে কোথায় পাবো গুরুমা, আমি একটাই কথা বলবো, আমরা বিক্রি করি না। আমার দরবার লাগছে 8ই সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বর দরবার লাগছে, সেই দরবারে মানুষ পাবে। 11ই আগস্ট দরবার লাগছে কলকাতার বুকে মহানায়ক উত্তম কুমার মঞ্চে, আমার নীলাব্জ গুপ্তের নেতৃত্বে যা প্রকল্প ডিক্লেয়ার করেছে, 27টা প্রকল্প আমি ডিক্লেয়ার করেছি, একাধিক প্রকল্প আমি নিয়ে যাচ্ছি। কারণ আমি কথা বলবো, আমি বুঝবো, আমি মানুষের কাছে তুলে দেবো। 11ই আগস্ট জনস্রোত হতে চলেছে মা দিব্য দরবারে ঝুলন দাস, একদম তাই। আমার সঙ্গে কথা হয়েছে, অ্যাডমিনের সঙ্গে কথা হয়েছে, কর্তৃপক্ষের সঙ্গে, একেবারেই প্যাকড আপ মানুষ। আর আমি বারবার বলবো, ওই দিন 11ই আগস্ট আমার কল্পেতে জাতি ধর্ম নির্বিশেষে মহানায়ক উত্তম কুমার মঞ্চে ভজন হবে, কীর্তন হবে, দীক্ষা হবে আগামী 11ই আগস্ট। এবং একাধিক প্রকল্প আর কি কি আছে, আর কি কি হতে চলেছে, যারা আসবে দরবারে তারা পাবে, যারা আসবে দরবারে তারা পাচ্ছে, তাদের জন্যই এই এত বড় প্রকল্প। আমি এটাই মাথায় রাখি, আমার বাচ্চার ভালো করতে হবে। আমার পীযূষ লিখছে, মা আমি আসছি তোমার শ্রীচরণে, চরণে দরবারে, দরবারে প্রত্যেকে আসুক। আমি বারবার করে বলবো, একটা দরবার লাগার মানে প্রত্যেকের জন্য। মা তোমার চরণে ঠাঁই দিও এই পাগল ছেলেকে আমার ঝুলন। আমি অবশ্যই করে বলি, গোটা হোক আর আদা হোক, ভালো হোক আর কালো হোক, ঝুলন আমার কাছেই আছে, ঝুলন আমার কাছেই আছে। আমি বারবার করে বলি, আমি একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকতে পারে, প্রত্যেকটা মানুষ যাতে সৎ পথে চলতে পারে, তার জন্য আগামী 8ই সেপ্টেম্বর এক মহা প্রকল্প আমি দিয়েছি, এক মহা মহা প্রকল্প। সেই প্রকল্প হলো বটুক, সিদ্ধ বটুক লকেট, সিদ্ধ বটুক কবচ, সিদ্ধ বটুক যন্ত্রম, তার মধ্যে কালভৈরব লকেট, কালভৈরব যন্ত্রম, কালভৈরব কবচ এর মধ্যে রয়েছে। এটা দুষ্প্রাপ্য। আগামী 1 তারিখ, আগামী 1 সেপ্টেম্বর আমি চিতার মধ্যে বসে তৈরি করব আমার বাচ্চাদের মঙ্গলের জন্য। তার আগে নাম রেজিস্ট্রি করতে হবে পাপিয়ার কাছে। টাকা লাগে না, পয়সা লাগে না, কোনো প্রকল্প আমি বিক্রি করি না, কোনো প্রকল্প আমাদের বিক্রি হয় না। আমি এটাই সব সময় বলি, কোনো প্রকল্প আমরা বেচি না। আমি আবারও মানুষকে জানার স্বার্থে বলবো, আগামী 8ই সেপ্টেম্বর এই দাপটে গণনার জন্য ভাগ্য ভরসা প্রকল্প, এই দাপট থাকবে গণনার, প্রশ্ন থাকবে 10টা মানুষের, তার উত্তর থাকবে। আমার বাচ্চাদের জন্য আমি লিখছি কোষ্ঠী। আমাদের একেবারে বিরল প্রজাতির যে বিরল একেবারে ক্ষণজন্মা যে এক গণপতি রুদ্রাক্ষ, গজানন রুদ্রাক্ষ, যেটি এত কষ্ট করে আসছে, অনেক মানুষ সহায়তা করছে নেপালে, অনেক মানুষ এই রুদ্রাক্ষ আনতে সহায়তা করছে, কারণ গণেশ রুদ্রাক্ষ, কারণ যেদিন দরবার তার আগের দিন গণেশ চতুর্থী, অর্থাৎ 7ই সেপ্টেম্বর। দরবার লাগার আগে এটা প্রতিষ্ঠিত হবে, দেব আমি। 11ই আগস্ট শনির সাড়ে সাতি পাবে, 11ই আগস্ট কাল সর্পযন্ত্রম লকেট পাবে, 11ই আগস্ট একাধিক প্রকল্প পাবে আমার নীলাব্জর নেতৃত্বে আমি দেব। এবং 8ই সেপ্টেম্বর একাধিক প্রকল্প আমি নিজে হাতে করে এসে দেব। এখন দরবার লাগলে 100টা প্রকল্প আলাদাও আছে আমার বাচ্চাদের ভালোর জন্য। আমি এটাই মনে রাখি আর এটাই মনে করি। আমি যে আট রাশির সৌভাগ্যের দিশা দেখছি, তার মধ্যে প্রথম রাশি মেষ রাশি, পড়াশুনোর ক্ষেত্রে ভালো, বিদ্যার্থীদের জন্য বেশ শুভ 16ই আগস্ট থেকে 16 সেপ্টেম্বর। তবে লাভ লাইফে কিন্তু চূড়ান্ত অসুবিধার যোগ রয়েছে, সন্তানের তারা যোগ রয়েছে। পরবর্তী রাশি মিথুন রাশি, তৃতীয় সূর্য অতি উত্তম, ট্রাভেলিং ব্যবসা যাদের, ওষুধের ব্যবসা যাদের, মাইক লাইট স্টুডিও ক্যামেরার সঙ্গে যুক্ত যারা তাদের ভালো, ডিজিটাল কাজেও কিন্তু উন্নতির যোগ রয়েছে, কেরিয়ারের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ। সিংহ রাশির ক্ষেত্রে বলবো খুব শুভ ফল দেবে, চাকরি প্রাপ্তি যোগ, চাকরি স্থানে মান সম্মান বৃদ্ধি, ব্যবসা থাকলে ভীষণভাবে তরক্কি, প্রশংসা এবং ইনকামের ক্ষেত্রে জোয়ার যোগ। আমি তুলা রাশির ক্ষেত্রে বলবো 11তে সূর্য শুভ, প্রফিটের যোগ প্রচুর, ব্যবসার ক্ষেত্রে শুভ, স্বপ্ন পূরণ হতে চলছে, প্রমোশন যদি আটকে থাকে তাহলে এই সময় হতে পারে। অবশ্যই করে বলবো যে যেভাবে গণনা মানুষ আমার দেখছে, আমি একটাই কথা বলি, আমি সামান্য মেয়ে মানুষ, আজকের রিলসে আরো আরো ভবিষ্যবাণী দেব, কারণ যেটা যেটা আমি সমাজের জন্য দেখি, দেশের জন্য দেখি, আমার বচন খুলল গোটা দুনিয়া শুনলো, আমি তার জন্যই মানুষের স্বার্থে মানুষের কাছে খবর পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। বৃশ্চিক রাশি পরবর্তী রাশি, 10তে সূর্য, কেরিয়ারে শুভ, চাকরি প্রাপ্তির যোগ, পরিবারের ক্ষেত্রেও একটা নতুন শুভ ভালো যোগ রয়েছে। মা তোমার আশ্রমের উন্নয়নের জন্য অনেক সন্তান এগিয়ে আসতে গেছিল, তুমি সেটাও ফিরিয়ে দাও, তুমি কিছুই নাও না। কারোর 12 মাস তো আমরা আশ্রমে যাই, বর্ষায় আশ্রমের অবস্থা আমরা জানি। ভাস্কর, একদম তাই। আমার পাপিয়া আর একটা চেষ্টা করছে আরো আরো জায়গায় আশ্রমের শাখাকে নিয়ে যেতে, কারণ সত্যি আশ্রমে খুব যারা আসে, ভাস্কর তো মাঝে মধ্যেই আসে, 12 মাসই আসে, ঠিকই বলেছে, সব জায়গাতেই খুব জল পড়ে। আশ্রমটা তো ভাঙাচোরা আশ্রমটা, তবে এর মধ্যেই মায়ের প্রকাশ। তবে কেন মানুষ টাকা দিয়েছিল, কিন্তু আমার বড্ড কষ্ট হয়, আমার বড্ড কষ্ট হয়, আমার বাচ্চাদের রক্ত জল করা পয়সা, আমার বড্ড কষ্ট হয়, বিশ্বাস করো। আমি নেবার জন্য আসিনি, আমি মানুষের থেকে কোনোভাবে নিয়ে মন্দির বানাতে, কোনোভাবে নিয়ে আশ্রম বানাতে, এটা করতে আসিনি। এটা অসৎ সঙ্গের লক্ষণ, এটাই অসৎ সঙ্গের লোক। আর মা হয়ে কি করে নিই বলো দেখি? আমি যে শুধু দিতে এসছি ওই ভাঙা বাড়িতে, আর যে কটা দিন দেখতে দেখতে চলে যায়। আমি পাপিয়াকে জানালাম, পাপিয়াও আজকে কথা হচ্ছিল, আরো জায়গায় জায়গায় ব্রাঞ্চ করুক মানুষের, আমিও সেখান থেকে আরো প্রকল্প চালু করব, আরো সব জায়গা থেকে চালু করব, মানুষের সেবাটাই আমার লক্ষ্য। ধনুরাশির ক্ষেত্রে বলবো 9তে ভাগ্যস্থানে রয়েছে, পিতার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ, বড় কাজে সাকসেস দেখছি, শেয়ার মার্কেট স্টক মার্কেটের ক্ষেত্রে প্রভূত উন্নতি। কুম্ভ রাশির ক্ষেত্রে 7তে সূর্য, ডেলি ইনকাম বৃদ্ধি পাবে, পার্টনারের ক্ষেত্রে শুভ, সর্বদিকে শুভ যোগ থাকলেও ক্রোধটা কিন্তু কিছুটা লাগাম টানতে হবে। মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠে ষষ্ঠ শুভ সূর্য শুভ ফল দেয়, তাই সব মিলিয়ে বলবো এই 8 রাশির কিন্তু শুভ যোগ। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 2489। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। তা মা, তাই তো কলিযুগে দেখা আমার চোখে তুমি একমাত্র সদ্গুরু। আমি কতটা গুরু বলতে পারবো না রে, আমি একটাই বলতে পারি, আমি যে তোদের মা, ওই পাতানো নয়, বানানো নয়, আর নারী বলেই মা নয়, সাধ্বী বলেও মা নয়, গুরু বলেও মা নয়, আমি তোদের নিজের মা, আমি তোদের নিজের মা। তোদের রক্ত সব আমার গায়ের রক্ত, তোরা সব আমার রে, তোরা সব আমার। আগামী দিন BCIJKNOUV safe জোনে রয়েছে। আগামী দিন সকাল 10টা 46 থেকে 12টা 27 অব্দি শুভ টাইম। আবার দেব 3টে থেকে 4:30 সবচেয়ে চূড়ান্ত নেগেটিভ। আগামী দিনে miracle magical word, I attract money happily in my life, I attract money happily in my life. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।